হ্যালো গাইস এই দেখো আমার পর তার মেয়ের বইয়ের মলা দিয়ে দিচ্ছে রাজনৈতিক ব্যস্ততার মধ্যেও সে অবসর সময় বের করে আমার মেয়ের বইয়ের মলা দিচ্ছে কারণ প্রতি বছর তো এই কাজটা আমার শাশুড়ি মা করতেন যেহেতু এবার আমার শাশুড়ি মা নাই সে জন্য দায়িত্বটা পুরোপুরি ওর বাবা নিয়ে নিয়েছে মার কথা তো মনে পড়ছে এই জিনিসটা আমার মাই করতেন এখন কী করবো সেটা ওর বাবা করে দিচ্ছে সমস্ত কিছু সে করে দিচ্ছে আর আমার শাশুড়ি মা এসব কাজ করতে বেশি ভালোবাসতেন বই কিনার সাথে সাথেই নিয়ে মলা দিয়া শুরু করত সেটা নেই মনে পড়ে তাকে ভীষণ কিন্তু ওর বাবা সেই জায়গাটা ওর বাবা পূরণ করে দিচ্ছে এই ওই বইগুলো মলার দেওয়া হয়ে গেছে এখন এই যে স্কুলের খাতাগুলো দেওয়া হচ্ছে আর মেয়ে বসে বসে দেখছি